নমস্কার বন্ধুরা, Monidipa creation আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সঙ্গে দুটো মাছের রেসিপি শেয়ার করব। প্রথমে শেয়ার করব কাচকি মাছের রেসিপি। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভালো করে বেছে নিলাম, তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এলাম। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। দেখুন বন্ধুরা, মাছের মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর নুন, তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, তারপর দিয়ে দেব পরিমাণ মতো অল্প সর্ষে তেল। আর মাছ রান্নার জন্য মশলা করে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসঙ্গে বেটে নিয়েছি। এখন মশলা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন বন্ধুরা, আমার মাছ মাখা হয়ে গেছে। তারপর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। খুবই টেস্টি হয় এই মাছগুলো খেতে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম মেখে রাখা মাছগুলো। মাছগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আপনারা দেখুন আমি কিভাবে মাছগুলো রান্না করি। এই মাছটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়, কাটা বাছারও ঝামেলা নেই, পরিষ্কার থাকে, শুধু একটু নুন দিয়ে ধুয়ে নিলেই হয়। তারপর একসঙ্গে মশলাটা মাখিয়ে বসিয়ে দিলাম। 10 মিনিটেই আমার রান্না কমপ্লিট। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা, কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এই অবস্থায় ধনে পাতাটা দিয়ে দিলাম, কারণ আমি তো এই মাছে আর জল দেব না, তাই ধনে পাতাটা দিয়ে দিলাম যাতে রান্নার সঙ্গে ভালো করে মিশে যায়। দেখুন বন্ধুরা, আমার মাছ থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এভাবে একটু পর পর ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এভাবেই আরও 2-3 মিনিট সময় আমি মাছটা রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন আর আমার পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ। তৈরি হয়ে গেল আমার আজকের একটা রেসিপি, কাচকি মাছের চচ্চড়ি। আমার এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই না জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট ছোট পোনা মাছের ঝাল। দেখুন বন্ধুরা, আমি রান্নার জন্য মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। তারপর নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এবার মাছগুলো ভেজে নেব। এই মাছ তো সবাই রান্না করেন, তবু আমি কীভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আর রান্নার জন্য মশলা করে নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ আর দু টুকরো রসুন গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি মশলাটা। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মশলা, আর তাতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দয়া করে সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ। আর আমার এই হালকা পাতলা মাছের ঝোলটা কেমন হয়েছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে কোনো রান্নায় কিন্তু বন্ধুরা মশলাটা যত ভালো করে কষানো যায় রান্নার স্বাদটা কিন্তু তত বাড়ে। মশলাটা ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদটাই আলাদা হয়। দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, জলে বলক চলে এসেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 5 মিনিট সময় রান্না করে নেব। আর উপর থেকে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা ধনে পাতা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।